বিরতির পর স্বাগত। সাত রামনগরে জোট প্রার্থী হচ্ছেন কে, সেটাই এই মুহূর্তে রাজনৈতিক মহলে মূল প্রশ্ন। অর্থাৎ প্রদেশ কংগ্রেস এবং সিপিআইএম এর মধ্যে যে চাপাচাপির রাজনীতি চলছে, সেই রাজনীতিতে আখেরে প্রার্থী হচ্ছেনটাই কে? সাত রামনগর বিধানসভার উপনির্বাচনের প্রার্থী নিয়ে রাজনৈতিক মহলে জল ঘোলা শুরু। বামেদের প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে ব্যাপক জল ঘোলা, সেই বিষয়টা নিয়েই আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, আমরা এর আগেও বলেছিলাম যে যেহেতু হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন নির্বাচনের, তারই আগে ইন্ডিয়া জোটের কথা তারা বললেও এখনো এক মঞ্চে তাদেরকে প্রচারে দেখা যায়নি। সেক্ষেত্রে সাত রামনগর নিয়েও একটা রাজনৈতিক চাপাচাপি রয়েছে, কি বলবে?
একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়যোগী প্রশ্ন তুমি করেছো যে একটা চাপাচাপির রাজনীতি রয়েছে কিনা। দেখো, আমরা যতটুকু খবর নিয়েছি আজকে সকাল থেকে কিন্তু সিপিএম এর রাজ্য কমিটির বৈঠক বসেছে এবং কংগ্রেস নেতৃত্বেও আলোচনায় বসেছে। বিশেষ করে পশ্চিম লোকসভা আসনে যেহেতু তোমার কংগ্রেসের প্রার্থী নির্ধারিত হয়ে গেছে এবং বাকি রইল মোট দুটি বিষয়, একটি হচ্ছে পূর্ব লোকসভা আসনে তোমার ইন্ডি জোটের প্রার্থী এবং বিশেষ করে আরো যে বিষয় তা হচ্ছে সাত রামনগর বিধানসভা কেন্দ্রে কে প্রার্থী হচ্ছে ইন্ডি জোটের তা নিয়ে। তবে যতটুকু খবর পাওয়া গেছে যে নেতৃত্বের মুখের খবর, এসব একটা জোট একটা হচ্ছে, হ্যাঁ, এই ব্যাপারে সন্দেহের কোনো কারণ নেই। ইতিমধ্যে কিন্তু খবরটা বেরিয়ে এসেছে যে রাজেন্দ্র রিয়াংকে সিপিএম তোমার বামেরা হ্যাঁ তোমার প্রার্থী করছে পূর্ব লোকসভা আসনে, হ্যাঁ, এটা শুধু ঘোষণাটা বাকি। এবং অবশ্যই এই ক্ষেত্রে আরেকটা যে বিষয় এখানে তোমার সাত রামনগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে কে প্রার্থী হচ্ছে, যেহেতু জোট হচ্ছে, হ্যাঁ, সেহেতু যেহেতু তোমার পূর্ব তোমার লোকসভা আসনে একটা জোট হয়েছে, সুতরাং তোমার এই সাত রামনগর বিধানসভার উপনির্বাচনেও যে একটা জোট হবে তা নিয়ে কোনো সন্দেহের কোনো কারণ নেই। তবে রাজনীতির বর্তমান যে আদর্শগত বাধ্যবাধকতা, সেক্ষেত্রে তো অনেক সময় আমরা ত্রুটি বিচ্যুতি দেখি, সুতরাং এই ক্ষেত্রে শেষ না হওয়া পর্যন্ত কিন্তু সঠিক করে কিছু বলা যাবে না। এখন কংগ্রেস এবং সিপিএম তাদের মধ্যে তো আসলে সেভাবে এটা তোমার গোছানো রাজনীতিতে কিন্তু দেখা যাচ্ছে না। হ্যাঁ, তোমার পরিচ্ছন্ন গোছানো একদম সুবিন্যস্ত রাজনীতি যাকে বলে সেটা তো দেখা যাচ্ছে না। তো আসলে ঘোষণাটা হওয়ার পরই মূল বিষয়টা বোঝা যাবে এবং তারাও কিন্তু সেই মোহর দেবেন। এখন যে বিষয়টা তা হচ্ছে কংগ্রেসের যে চাপাচাপির বিষয়টা হয়েছে তা হচ্ছে পশ্চিম লোকসভা আসন নিয়ে সন্দেহের কোনো কারণ নেই, পূর্ব লোকসভা আসন নিয়ে এ পর্যন্ত সন্দেহের কোনো কারণ নেই। যে প্রশ্নটা তা হলো তোমার সাতরামনগর বিধানসভা কেন্দ্রে, সাতরামনগর বিধানসভা কেন্দ্রে যতটুকু চাইছে কংগ্রেস এই ক্ষেত্রে একটু নাছোড়বান্দা, কংগ্রেস চাইছে যে এই ক্ষেত্রে যাতে কংগ্রেসের প্রার্থীকে দেওয়া হয়। এই এই ব্যাপারে কিন্তু অনেকগুলো নাম উঠে এসেছে, পীযূষ বিশ্বাসের নাম উঠে এসেছে, আরো একাধিক কংগ্রেস নেতার নাম উঠে আসছে। হ্যাঁ, তবে
দেবব্রত দা, আমরা তো দু হাজার তেইশে দেখেছিলাম যখন রাজ্যে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয় তখন সিপিআইএম এবং কংগ্রেসের সমর্থিত প্রার্থী সেখানে ছিল পুরুষোত্তম রায় বর্মন। কি মনে হয় এবার কি ওনার নাম উঠে আসতে পারে? সে বিষয়ে কি কোনো ধরনের ইঙ্গিত তোমার কাছে রয়েছে?
দেখো, যতটুকু আমরা খবর নিয়েছি তোমার দু হাজার তেইশে এই সাতরামনগর বিধানসভা কেন্দ্রে হ্যাঁ কংগ্রেস এবং সিপিএম সমর্থিত বাম কংগ্রেস এবং বাম সমর্থিত নির্দল প্রার্থী হিসেবে দাঁড়িয়েছিলেন পুরুষোত্তম রায় বর্মন। কিন্তু এবারও হ্যাঁ বামের
যান্ত্রিক গোলযোগের জন্য যোগাযোগ আমাদের বিচ্ছিন্ন হয়ে যায়। আমি পুনরায় চেষ্টা করব সরাসরি যোগাযোগ করার জন্য। ইতিমধ্যেই কিন্তু একাধিক কথা উঠে আসছে যে বামেদের বা বাম কংগ্রেস সমর্থিত প্রার্থী কে হতে পারেন, কাদের নাম উঠে আসছে আলোচনায়। প্রত্যেকটা বিষয় কিন্তু এই মুহূর্তে একেবারে চর্চার কেন্দ্রবিন্দুতে রয়েছে। বাম এবং কংগ্রেস সিপিএম এর মধ্যে এই যে চাপাচাপির রাজনীতি, সেই চাপাচাপির রাজনীতিতে আখেরে সাত রামনগরে প্রার্থী হচ্ছেন কে? আমি আবার সরাসরি যোগাযোগ করে নিয়েছি বার্তা সম্পাদকের সাথে। কি বলছিলে দেবব্রত দা?
দেখো, যে কথাটা তুই বলছিস যে পুরুষোত্তম রায় বর্মনের কথা, পুরুষোত্তম রায় বর্মন কিন্তু পুরুষোত্তম রায় বর্মন যদি নির্দল প্রার্থী হয়ে দাঁড়াতেন তাহলে কিন্তু কংগ্রেসের এই ব্যাপারে কোন রকম বিরোধিতা বা বাধা দানের ব্যাপার ছিল না। তারা কংগ্রেস একদম নিঃশর্ত ভাবে সমর্থন জানাতো। কিন্তু যেহেতু পুরুষোত্তম বর্মন রায় বর্মন রাজি হননি শেষ মুহূর্তে এসে, তাই কিন্তু এই ক্ষেত্রে একটা নতুন একটা সামান্য হলেও একটা জটিলতা তৈরি হয়েছে। হ্যাঁ, কংগ্রেস যেহেতু তার এই ক্ষেত্রে তার তোমার প্রার্থী দিতে যথেষ্ট তৎপর, সুতরাং এক্ষেত্রে বেশ কয়েকজন প্রার্থীর নাম কিন্তু ইতিমধ্যে উঠে আসছে। তো অনেক নাম এসছে। আজকে রাজ্যসভার বৈঠক হয়েছে সিপিএম এর, এই ক্ষেত্রে সিপিএম এর বেশ কয়েকজন নাম উঠে এসছে, উঠে এসছে তোমার ঝলক মুখার্জির নাম উঠে এসছে, হ্যাঁ উঠে এসছে ফুলন ভট্টাচার্যের নাম উঠে এসছে। তবে এই ক্ষেত্রে যেহেতু কংগ্রেসের সঙ্গে একটা মিতালির বিষয় রয়েছে, তো এটা ভেবেচিন্তেই তারা এগোচ্ছে। তবে সন্ধ্যা ছটায় সিপিএম তোমার সাংবাদিক সম্মেলন করে ঘোষণা দেবে তারা কি ভূমিকা পালন করবে। হম যতটুকু খবর এখনো সঠিকভাবে একটা সিদ্ধান্তে পৌঁছতে পারছে না, হ্যাঁ, তবে এখনো আলোচনা চলছে, এখনো কিন্তু আলোচনাটা চলছে। সেই আলোচনাক্রমে কি তোমার সিদ্ধান্ত হয় এটা তারা সন্ধ্যা জানিয়ে দেবেন, তবে এখনো আমাদের সেদিকে একটু তাকিয়ে থাকতেই হবে।
একদমই, ধন্যবাদ দেবব্রত দা। অর্থাৎ আজ যে একটি রুদ্ধদ্বার বৈঠক হচ্ছে সেই বৈঠকের দিকেই নজর রয়েছে রাজনৈতিক মহলের। আদতে আখেরে কি আলোচনা হয়, কোন প্রার্থী তালিকার নাম ঘোষণা করবেন কি সিপিআইএম, সে নিয়েই কিন্তু মূলত একাধিক প্রশ্ন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।